ইউনিক আইডিতে বা সিআরভিসে আপনারা লগ ইন হতে পারতেছেন না, সমস্যার সমাধান। তো আমি দেখাচ্ছি কিভাবে আপনারা সমস্যার সমাধান করবেন। তো সমস্যার সমাধান করার খুবই একটি ছোট্ট সিম্বল আমি দেখাচ্ছি। দেখেন, ইউজার হিসেবে লগ ইন করলে কোনো সমস্যা হচ্ছে না আমার। যখন আমি অ্যাডমিন হিসেবে লগ ইন করতে যাচ্ছি তখন কিন্তু সমস্যা হচ্ছে। তখন আমার যে সমস্যাটাই হচ্ছে লগ ইন ফেল দেখাচ্ছে। তো এই সমস্যাটি সমাধান করবো আমরা নিমিষেই সমাধান করতে পারবো। এই দেখেন, আমি কিন্তু লগ ইন করতে পারতেছি না। তো এই সমস্যার সমাধান করার জন্য একটা পাসওয়ার্ড আছে, সিম্বল পাসওয়ার্ড। তা পাসওয়ার্ডটা হচ্ছে আপনাকে অবশ্যই এই পাসওয়ার্ডটি 532688 লিখে আপনারা লগ ইন করবেন। লগ ইন করলে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আপনার হচ্ছে সিআরভিএসের ইনস্টিটিউট প্যানেল কিন্তু চালু হয়েছে। তো আপনারা এভাবে লগ ইন করবেন, এটি একটা সমস্যার সমাধান। তো ধন্যবাদ, আপনারা এভাবে সমস্যাটি সমাধান করবেন।